তাদের গল্পটা বলতে হয়, আমি বলবো না, জানলেও বলবো না, আর আমি জানিও না।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না।
এবার মেগাস্টার শাকিব খানকে প্রশংসায় ভাসিয়ে দিলেন বরবাদ মুভির অন্যতম অভিনেতা যীশু সেনগুপ্ত, যে কিনা বরবাদ মুভির মধ্যে শাকিব খানের বিপরীতে ভিলেন চরিত্রে অভিনয় করেছেন। যীশু সেনগুপ্ত মেগাস্টার শাকিব খানকে কি এমন বলল বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। রিসেন্টলি একটা ইন্টারভিউর মধ্যে যীশু সেনগুপ্ত বলেন যে বাংলাদেশি মুভির মধ্যে আমি প্রায় অনেক বছর পরে কাজ করলাম, তাও আবার মেগাস্টার শাকিব খানের পাশে। মেগাস্টার শাকিব খানকে ব্যক্তিগতভাবে আমার অনেক ভালো লাগে, আমার অনেক দিনের ইচ্ছা ছিল তার সাথে মুভিতে কাজ করব, সেই সুযোগটি পেয়ে আমি আর হাতছাড়া করিনি। শাকিব খান অনেক ভালো মনের মানুষ, তার সাথে আমি খুব অল্প সময়ে মিশে গেছি। এই বরবাদ মুভির আগে দেবের সাথে আমি খাদান মুভিতে কাজ করেছি। খাদান মুভিটি ছিল কলকাতা বাংলা ইন্ডাস্ট্রির ব্লকবাস্টার মুভি। দেব অনেক ভালো মনের মানুষ এবং দেব অনেক ভালো পারফরমেন্স করে। যীশু সেনগুপ্ত আরো বলেন যে বরবাদ মুভিতে কাজ করার পর আমি যা বুঝতে পারলাম, দেবের থেকে মেগাস্টার শাকিব খান অনেক ভালো পারফরমেন্স করে। সো দর্শক, আপনাদের কি মনে হয় মেগাস্টার শাকিব খান নাকি দেব ভালো পারফরমেন্স করে? এই দুইজনের থেকে কে বেশি বেটার? অবশ্যই মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।